চারিদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বোমায় আহত নেতাকর্মীদের মধ্যে বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাও রয়েছেন। শেখ হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা কর্মীরা তাকে দ্রুত ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায়।
নেত্রী বক্তব্য শেষ, আমরা যাব, ঠিক সেই মুহূর্তে চারদিকটা গ্রেনেড হামলা। নেত্রীকে লক্ষ্য করে আল্লাহ একমাত্র বলা যায় আল্লাহ নিজের হাতে ধরে নেত্রীকে বাঁচাইছে। তার পিঠের উপরে আমি আর সব নেতৃবৃন্দ কে কোথায় গেছে বলতে পারবো না, কতজন মারা গেছে বলতে, এই যে এখন একটু আগে মারা গেল একজন। আমাদের শত শত কর্মী মেরে ফেলাইছে আজকে। কি অন্যায় আমাদের, এটি দেশবাসী জানতে চাই আমরা। এটা তো একই সূত্রে গাথা, এখানে এখানে তো বলার কিছু রাখে না। সরকার যদি এত সদয় হইতো, সরকার যদি আজকে এই এই সভাকে চারিদিকে পুলিশের বেষ্টনী, আমাদের বলি আমরা সিকিউরিটিতে বিভিন্ন বিল্ডিং এ আমাদের দায়িত্ব বলে না, আমরা দায়িত্ব পালন করবো। তো তাদের ছত্র ছায়া এরকম আট দশটা গ্রেনেড কিভাবে আসলো, কারা আনলো?
এরপর বিক্ষুব্ধ জনতা এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। একই সাথে চলতে থাকে আহতদের হাসপাতালে নেয়া। এত লোক আহত যে হাসপাতালে নেয়ার মতো গাড়িও সেখানে ছিল না। চ্যানেল আইয়ের রিপোর্টার আশরাফুল আলম খোকন, এটিএন বাংলার সৈয়দ রিয়াজ এবং ক্যামেরাম্যান জাকির হোসেন সহ বেশ কিছু সাংবাদিকও আহত হয়েছেন। বঙ্গবন্ধু এভিনিউ এবং আশেপাশের এলাকায় সৃষ্টি হয়েছে থমথমে অবস্থা। Bayezid Milky, N T V news, Dhaka.
ঘটনার পর থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তৈরি হয় এক অবর্ণনীয় হৃদয় বিদারক পরিস্থিতি। ঠিক কতজন আহত হয়েছে এখনো সঠিকভাবে তা বলা কঠিন। ঢাকার সবগুলো হাসপাতাল ব্যস্ত হয়ে পড়েছে বোমাহত মানুষের চিকিৎসায়। সেই অসহনীয় করুণ চিত্র তুলে ধরছেন সুপন রায়।
রিকশা, ভ্যানগাড়ি, ট্যাক্সি, অটোরিকশা হাতের কাছে যে যা পেয়েছেন তাই নিয়ে স্বজনরা বোমায় আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে গেছেন। সেই পরিস্থিতি কতটা নির্মম, কতটা বীভৎস, কতটা অসহনীয় হতে পারে খোলা চোখে তা না দেখলে বিশ্বাস করা কঠিন।
দেশটাকে কোথায় নিয়ে আসা হয়েছে in the name of democracy. You just see, you are the observer. আপনারাও এই দেশের ছেলে, আপনারাও এই দেশের নাগরিক, আপনারা দেখেন দেশটাকে কোথায় নিয়ে আসছে। এবং আমি মনে করি যে it is a direct attempt on the life of Sheikh Hasina.
বোমায় আহতদের সংখ্যা এতটাই বেশি ছিল যে দেশের সবচাইতে বড় হাসপাতাল হিসেবে পরিচিত ঢাকা মেডিকেলেও জায়গা করে দেওয়া যাচ্ছিল না। হাসপাতালের বারান্দায়, ফ্লোরে, করিডোরে যত্রতত্র কাতরাচ্ছিল বোমায় আহত অসহায় মানুষ। তাৎক্ষণিকভাবে চিকিৎসা করাতে না পেরে অনেকে ক্ষোভে ফেটে পড়েন। একসঙ্গে অনেক মানুষ হাসপাতালে যাওয়ায় গোটা চিকিৎসা পরিস্থিতি কার্যত তখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সব জায়গায় কেবল রক্ত আর রক্ত। যে যেভাবে পারে সেভাবেই আহতদের নিয়ে গেছে আশেপাশের ক্লিনিক আর বেসরকারি হাসপাতালে। ঢাকার অনেক হাসপাতাল ব্যস্ত হয়ে উঠেছে বোমাহত মানুষের চিকিৎসায়। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা এখন সেই সব হাসপাতাল আর ক্লিনিকগুলো ঘুরে ঘুরে দলীয় নেতাকর্মী আর বোমায় আহত সাধারণ মানুষদের খোঁজখবর নিচ্ছেন।
জায়গায় শুধু রক্ত আর রক্ত, শুধু রক্ত আর রক্ত, এছাড়া আর কিছু দেখছি না। যারা সব ঘটাচ্ছে, এ পর্যন্ত যারা ঘটিয়েছে, যারা সমানে মানুষ মারতেছে, তারাই করেছে।
বোমা হামলার এই খবরটি মুহূর্তেই গোটা রাজধানীতে ছড়িয়ে পড়ে। সেই খবরে মানুষ ছুটে গেছে হাসপাতালে, পাগলের মতো তারা খুঁজতে থাকে প্রিয় স্বজনদের। সব মিলিয়ে গোটা পরিবেশ যেন হয়ে উঠেছিল অসহনীয়, অবর্ণনীয়, নির্মম। Supon Roy, N T V news, Dhaka.
বিকেলে আওয়ামী লীগের জনসভায় বোমা হামলার প্রতিবাদে বঙ্গবন্ধু অ্যাভিনিউ, জাতীয় প্রেস ক্লাব, পুরানা পল্টন সহ গোটা এলাকায় ছড়িয়ে পড়ে বিক্ষোভ। পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষে গোটা এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। তালাত মামুনের রিপোর্ট।
বোমা হামলা শেষ হয়ে যাওয়ার পরও অবিস্ফোরিত কয়েকটি তাজা গ্রেনেড তখনও পড়েছিল। হতবিহ্বল লোকজনের ছোটাছুটি আর আত্মচিৎকারে পরিবেশ ছিল এক কথায় অবর্ণনীয়। পুলিশের অ্যাম্বুলেন্সে আহত কয়েকজন নেতাকর্মীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লোকজনের আত্মচিৎকারে বঙ্গবন্ধু এভিনিউর নারকীয় এক পরিবেশ তৈরি হয়। চোখের সামনে পরিচয়হীন এক মানুষের মৃত্যুতে হতবাক লোকজন ঠিক কী করবেন তা বুঝে উঠতে পারছিলেন না। দলীয় অফিসের কিছুটা সামনে জ্বলছিল বিআরটিসির বাস ও কয়েকটি প্রাইভেট কার। প্রকৃত ঘটনার বর্ণনাটা ছিল অনেকটা এরকম।
পাবলিক লাখো লাখো মানুষ দিক বিদিক হয়ে যায়। আমার নেত্রী এখন কি অবস্থায় আছে আমরা জানি না। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের, এই নৃশংস বোমাবাজির প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই।
মারছে, মারার পরে এই কেন্দ্রের নেতৃত্ব তারা আসলো।
সময়ের সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সংখ্যা বাড়তে থাকে। সন্ধ্যার কিছু আগে পুলিশের টিয়ার সেলে এলাকা ফাঁকা হয়ে পড়ে। পরিস্থিতি এখনো থমথমে। Talat Mamun, N T V news, Dhaka.
Awami লীগের সমাবেশে বোমা হামলা সম্পর্কে সরকারি তথ্য বিবরণীতে বলা হয়, বঙ্গবন্ধু অ্যাভিনিউতে শেখ হাসিনা সমাবেশে বোমা অথবা গ্রেনেড বিস্ফোরণে গুরুতর আহত নয় জন পুরুষ ও দুইজন মহিলাকে হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত হন আওয়ামী লীগ নেতা সুরঞ্জিত সেনগুপ্ত, আবুল হাসনাত আবদুল্লাহ, সাবেক মেয়র মোহাম্মদ হানিফ, সাইদ খোকন, আইভি রহমান, শাহরা খাতুন ও আব্দুর রাজ্জাক সহ প্রায় শতাধিক নারী পুরুষ। তথ্য বিবরণীতে আরও বলা হয়, আনুমানিক বিকেল পাঁচটা পঁচিশ মিনিটের দিকে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সমাবেশ স্থলে উপস্থিত সবাইকে মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করা মাত্র সভাস্থলের ট্রাকের পাশে বিকট শব্দে একটি বোমা অথবা গ্রেনেড বিস্ফোরিত হয়। তখন বিরোধী দলীয় নেত্রীর সঙ্গে থাকা এসবির গানম্যান, তার নিরাপত্তার জন্য নিয়োজিত পুলিশ বাহিনীর সদস্য ও দলের নেতাকর্মীরা শেখ হাসিনাকে চারদিক থেকে ঘিরে তার গাড়িতে নিয়ে যায় এবং নিরাপদে সুধা সদনে পৌঁছে দেয়। এরপর ট্রাকটির আশেপাশে আরও সাত আটটি বোমা বা গ্রেনেড বিস্ফোরিত হয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসের সামনে বোমা হামলার ঘটনায় রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদ গভীর দুঃখ প্রকাশ করে বলেছেন, এ ধরনের ঘৃণ্য ও বর্বরোচিত ঘটনা কোনো বিবেকবান মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। এই বোমা হামলার ঘটনায় গভীর উদ্বেগ, তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সন্ধ্যায় লক্ষ্মীপুর থেকে ঢাকায় ফিরে প্রধানমন্ত্রী এক বিবৃতিতে এই মর্মান্তিক ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। আহত রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, সাধারণ মানুষ এবং নিরাপত্তা কর্মীদের প্রতি সহমর্মিতা জানিয়ে প্রধানমন্ত্রী তাদের আশু সুস্থতা কামনা করেন এবং সুচিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। উপযুক্ত তদন্তের মাধ্যমে সন্ত্রাসীদের খুঁজে বের করা এবং এ ধরনের ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি রোধে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোরও আহ্বান জানান প্রধানমন্ত্রী। বোমা বিস্ফোরণ ও হতাহতের ঘটনার প্রতিবাদে আওয়ামী লীগ আগামী মঙ্গল ও বুধবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল সহ চার দিনের কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচি অনুসারে আগামীকাল নিহতদের স্মরণে গায়েবানা জানাজা ও পরশু সোমবার সারা দেশে বিক্ষোভ সমাবেশ করবে আওয়ামী লীগ। বোমা হামলা নিয়ে আরও রিপোর্ট থাকছে খবরের পরের অংশে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য কৃষি ঋণের পরিমাণ পঁচিশ শতাংশ বাড়ানো হচ্ছে। এবছর কৃষি ঋণ হিসেবে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বিতরণের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। গত অর্থ বছরের লক্ষ্য।